এই বাজারের স্কুলে আইতে ছাত্রছাত্রী কষ্ট হয়, মানে পোলটা নতুন করা লাগে।
পকেটে সিগারেটের প্যাকেট কিছু নিলে। আচ্ছা ঠিক আছে। আমি মোহাম্মদ আসিফুজ্জামান, আমি ৯ নং কলারদোয়ানিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা।
এবং আমি বরিশাল বিএম কলেজের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্সে থার্ড ইয়ারে পড়তেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এলাকার একটা মানে দুইটা ইউনিয়নের মানে মূল সংযোগ যে ব্রিজটা এবং আমাদের পাশে দুটি স্কুল, একটা হাই স্কুল এবং একটা প্রাইমারি স্কুল। কিন্তু এখানে যারা বাচ্চারা আসা যাওয়া করে আপনি দেখলে বুঝতে পারবেন যে ভাই আমাদের মানে কত বাজে অবস্থা। আমাদের এলাকায় তো অনেক গুণীজন আছে, কিংবা আমাদের পাশে একজন চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান সাহেব ছিল, ওনাদের বারবার বলার পরও আমাদের ব্রিজের একদম খুব বাজে অবস্থা। এবং আমরা স্থানীয় যুবকরা একবার উদ্যোগ নিয়েছিলাম যে মানে পোলটা ঠিক করার জন্য, কিন্তু কোনো এক মহলের কুচক্রে আমরা সেটাও আর করতে পারি নাই। এখন বাংলাদেশ সরকারের কাছে বা আমাদের নাজিরপুর থানাধীন যারা আছেন, আমরা চাই যাতে আমাদের এই ব্রিজটা খুব তাড়াতাড়ি তারা একটা মানে অত্যন্তপক্ষে চলার ব্যবস্থা করতে পারে, সেটা যাতে হয়।